শিলিগুড়িতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায় উপস্থিত থাকবেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি ও বর্তমান বিজেপি নেতা abhijitgangopadhyay। তেমনটাই কথা ছিল। শনিবার বিকেলে মোদীর শিলিগুড়িতে একটি জনসভা করার কথা রয়েছে, সেখানে অভিজিৎকেও দেখতে পাওয়া যাবে। সকালে উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তিনি। ইতিমধ্যে শিলিগুড়িতে পৌঁছেছেন মোদি এবং সরকারি জনসভার মঞ্চে উপস্থিত হয়েছে অভিজিৎ। শনিবার সকাল 11:15 নাগাদ অভিজিৎ বাগডোগরায় পৌঁছান এবং বিমানবন্দর থেকে উত্তরবঙ্গের বিজেপি নেতা শঙ্কর ঘোষ তাকে স্বাগত জানান। বিকেল 3:45 নাগাদ সরকারি কর্মসূচি মোদির এবং 4:30 নাগাদ জনসভা করার কথা। শনিবার বিকেলে কাওয়াখালীর মাঠে সরকারি মঞ্চ থেকে একাধিক প্রকল্পের ঘোষণা করবেন মোদি। মঞ্চে থাকবে অভিজিৎ। একাধিক প্রকল্পের ঘোষণার সাথে রেলের নতুন ঘোষণাও আছে। এইভাবেই প্রায় 4,500 কোটি টাকার আলাদা আলাদা প্রকল্পের ঘোষণা করবেন মোদি। অভিজিৎ উল্লেখ করেছেন যে তিনি এর আগে প্রধানমন্ত্রীর সাথে ব্যক্তিগতভাবে দেখা করেননি, তাই তিনি শিলিগুড়িতে সমাবেশ নিয়ে উচ্ছ্বসিত। প্রাক্তন বিচারক বলেন, আমি অভিভূত হয়ে গেছি। সূত্রের খবর, মোদির সঙ্গে কথা বলবেন কিনা জানতে চাইলে অভিজিৎ বলেন, আমি অবশ্যই কথা বলার চেষ্টা করব। বিজেপি যেভাবে আমাকে জড়িয়ে ধরেছে তাতে আমি অভিভূত। বাগডোগরায় পৌঁছে অভিজিৎ বলেন, রাজ্যে একটি অগণতান্ত্রিক ব্যবস্থা চলছে, এটা বেশি দিন চলতে পারে না। 356 ধারা জারি করা উচিত। সন্দেশখালীতে যা হয়েছে তাতে মুখ্যমন্ত্রী বা স্থানীয় সাংসদ কেউ একবারও যাননি। আমি বিশ্বাস করি বিজেপি খুব ভালো কাজ করবে, এমনকি রাজ্য থেকে তৃণমূল নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সুরেশ পাচৌরি বিজেপিতে যোগ দেওয়ায় মধ্যপ্রদেশের কংগ্রেস আরও একটি ধাক্কা পেয়েছে। প্রাক্তন বিচারপতি শনিবার মোদির সমাবেশে বক্তৃতাও দিতে পারেন। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার উল্লেখ করেছেন, আমরা তার মতো একজন জ্ঞানী ব্যক্তিকে পেয়েছি। তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন এবং তা চালিয়ে যাবেন। যোগদানের পর এটি রাজ্যে প্রধানমন্ত্রীর প্রথম জনসভা, স্বাভাবিকভাবেই তিনি থাকবেন সেখানে। অভিজিৎ হাইকোর্টের বিচারপতির পদ থেকে পদত্যাগ করেন এবং 7ই মার্চ বিজেপিতে যোগ দেন। তিনি একজন বিচারক হিসেবে জনপ্রিয় ছিলেন এবং বিভিন্ন দুর্নীতির মামলায় রাজ্য সরকারের বিরুদ্ধে রায়ও দিয়েছিলেন। বিজেপিতে যোগদানের পর থেকে ক্ষমতাসীন রাজ্য দল তাকে তার রায়ের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ এনেছে। তৃণমূলের বিরুদ্ধে লাগাতার আক্রমণ করে চলেছেন অভিজিৎ। তিনি উল্লেখ করেছেন যে একজন বিচারক হিসেবে তিনি জনসাধারণের কাছে পৌঁছতে পারেননি, যে কারণে তিনি একটি বিস্তৃত ক্ষেত্রে পা রেখেছেন। রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে চান তিনি। বিজেপি সূত্রে খবর, সবকিছু পরিকল্পনা মতো চললে আসন্ন লোকসভা নির্বাচনে তমলুক থেকে প্রার্থী হিসেবে মনোনীত হতে পারেন প্রাক্তন বিচারপতি abhijitgangopadhyay।